গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে আটটা পঞ্চান্ন। আজকে হলো শনিবার। ঘর দোর মোছামুছি সব হয়ে গেছে, গা কাপড় এখনও ধুইনি, যাচ্ছি একটু নতুন বাড়িতে। কত সবজি এনেছে সেগুলোও ধুয়েছি, ঘরটর মোছামুছি হয়ে গেছে। ওই বাড়ি যাচ্ছি কি করতে সেটা একটু দেখাই। এরকম ঘর এখন ক্লিন, একদম পরিষ্কার দেখতে পাচ্ছ। এই যে সবজি, ফোনের লাইট জ্বালাই, এই যে সবজি দিয়ে গেছে ভদ্রলোক। এই হচ্ছে উচ্ছে, পাকা আম, পেয়ারা আর হচ্ছে তালের শাঁস, সবই ধুয়ে রেখেছি, সব পরিষ্কার। আমি হাত মুখ ধুয়েও চলে এসেছি ঘর মোছার পর। এই যে এ দেখো, আজকে আবার মেশিন ডিস্টার্ব করছে, হাতে কেচেছি। হাতে কেচা কাঁচা দেখে দেখো এরকম মোড়ানো মোড়ানো চিপড়ানো চিপড়ানো দেখতে পাচ্ছ। নাহলে পরে তো ওয়াশিং মেশিন থেকে স্পিন হয়ে বেরোয়। ছেলে টিভি দেখছে। এই যে এই বিছানা চাদর দুটো গতকাল তুলে নিয়ে এসেছি, এসে গতকালই দুপুরবেলা চানের সময় কেচেছি। এখানেও ফোন দেখছে, সাউন্ডটা টিভি দেখছে, সাউন্ডটা কম করলো না। ঘর মোছা এখন অসুবিধা নেই নিচে রাখলে। এই দুটো বিছানা চাদর গতকাল আমি ওই খাটের একটা আর সোফার উপরে একটা থাকে, নতুন বাড়ির থেকে নিয়ে এসেছি। দুপুরবেলা গেছিলাম, ঝাড়ফাট দিয়ে ঝুল টুল ঝেড়ে রেখে এসেছি। দুপুরবেলা চানের সময় দুটো কেচে দিয়েছি, বিকালবেলা শুকিয়ে গেছে, ভাঁজ করে রেখেছি। এখন যাচ্ছে এবার পাততে। ওই আমাদের সামনের বাড়ি, মানে ওই বাড়ির সামনে আমাদের দোকানের ঠিক অপোজিটের বাড়িতে একটা ছোট্ট বাচ্চা, পাঁচ বছর জন্মদিন। দেখো ইমনকে বললেও শোনে না।
মা কথা বলছে তো।
পাঁচ বছরের জন্মদিন ওদের, মানে আমাদের সবার নিমন্ত্রণ আছে। ওরা বলেছে বৌদি তোমার ওই ঘরটা কিন্তু আমার দুদিনের জন্য লাগবে। তাই আমি বৃহস্পতিবার দিন নিয়ে আসতে পারলে, শুক্রবার পারতে পারলেই ভালো হতো। যাই হোক, আমি ভেবেছি আগের দিন আমি ক্লিন করে দেবো, তার আগে তো আর লোক আসবে না। তাই ভেবে গতকাল আমি ঘরটার পুরো ঝুল টুল ঝেড়ে, বিছানার জানলা টালনা বিছানা সম্পূর্ণ ঝেড়ে, সোফা চেয়ার ধুলো পড়ে রয়েছে। মাসি মোছে ঠিকই, মাসিও ঝাড়ে, কিন্তু চেয়ারটা আর কম্পিউটার টেবিলটার উপরে এত ধুলো। টি টেবিলটা দেখলাম তাও একটু মানে মোছা মোছা, কিন্তু চেয়ার দুটো আর কম্পিউটার টেবিলে এত ধুলো পড়েছে, বাপরে বাপ। সেই ঝেড়ে আমি ঘরটা ঝাড় দিয়ে রেখে এসেছি। এখন এই দুটো পেতে আসি। মাসি তো আগে আমার বাড়িতে বাসন মাজতে আসবে, তারপরে গ্যাস অফিসে যাবে। আর গ্যাস অফিসের ওপরেই রয়েছে আমার ওই নতুন ঘরটা, মানে নতুন বাড়িতেই তো গ্যাস অফিস, তার উপরে তো ওই সেই ঘরটা যে ঘরে ওরা থাকবে বলেছে। তাই বলবো যে আমি চাদর পেতে এসেছি, তোমার আর ঝাড় ফাড় দেওয়া কিছু করতে হবে না, গতকাল ঝাড় দিয়ে এসেছি, ওই ঘর তো কেউ পারায় না, তুমি গিয়ে একটু ভালো মানে সুন্দর করে একটু মুছে দিও, এই আর কি। চলো তাহলে যাই, নাহলে বেশি কথা বলবো আবার ভিডিও বড় হয়ে যাবে। চলো যাই। ইসিকে ওপরে পড়ছিল, টেনে নামালাম। আর ইমনের পড়া হয়ে গেছে, ইমন টিভি চালিয়েছে। রাইস কুকার ও ওয়াশিং মেশিন আছে ডিস্টার্ব করছে। আজকে অনেকগুলো কাঁচা বাকি, স্কুল ড্রেস মেস, গরমের ছুটি পড়ে গেছে, স্কুল ড্রেস মেস রয়েছে কিছু, আরও কিছু রয়েছে। হাতে কাচলাম দেখে এই কটা কাচলাম, আর ওই বাড়ি যদি না যেতাম আরও কটা কাচতাম, আর সময় নেই এখন। পুরো ভিজে গেছি এখন আমি, জানো, পুরো ভেজা। এই দেখো বোঝা যাবে না, এই ছাপা নাইটি তো পুরো নাইটি টাইটি সব ভেজা, এই সব ভেজা আমার। এখন এই ছাপা নাইটি দেখে বোঝা যাবে না, এক কালারের নাইটি হলে দেখা যেত। এই শিখা, আমি আসলাম তাহলে, কোনো ঝামেলা হয় না যেন বাবা।
ঝামেলা এখন রিমোটটা আসতে রাখবে না।
হুম, কোনো যেন ঝামেলা হয় না। এই দেখো ওই বাড়ি, এই দুটো ধর, ওই ওই বাড়ির তো টিভি রয়েছে দেখেছো তোমরা, ওই বাড়ির টিভির রিমোটটা কাজে লাগে না, মানে যাই না যেহেতু টিভি দেখা হয় না। আর এই বাড়ির রিমোটটা গেছে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে, যে যখন বসে হয়তো ওর উপরে বসে গেল, হয়তো খেয়াল করলো না রিমোটের উপরে বসে পড়েছে, হয়তো হাত থেকে পড়েই গেল নিচে, টুকরো টুকরো হয়েছে। ফেভি কী যেন নাম, ফেভিকুইক দেওয়া, তারপর ব্ল্যাক টেপ দেওয়া, অনেক কিছু দিয়ে গ্যাটিস দিয়ে দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আটকে আটকে রেখে মানে কাজ চলছে আর কি।
ফেভিকুইক। আরে
ইচ্ছা করে কথা আনছে না, আনলেই তো দুদিনের মধ্যে ভেঙে যাবে। কালকে ওই ঘর ঝাড়তে গিয়ে এইটাকে নিয়ে এসেছি যে এটা ওই বাড়ির, এটা একদম পরিষ্কার।
রাখ রাখ রাখ।
আমি ওই বাড়ির বলছি ওটা তো কাজে লাগছে না, আমি নিয়ে আসিনি, আমি গুছিয়ে রেখেছি, মুছে টুছে নিয়ে আসবো। বাড়িতে এসে বলছি যা আমার তো ওটা আনতে ভুলে গেছি। ইশিকা শুনে বলছে হ্যাঁ ঠিক কথা বলেছো। ইশিকা দুপুরবেলা ভাত খেয়ে তারপরে গিয়ে নিয়ে এসছে।
আরে জিনিস দেখেছো?
চলো এবিসি আরো দুটো দে, চলো যাই।
বলছি আরে জিনিস দেখেছো?
হুম
কালো রিমোট গুলোই ভাঙে, সাদা রিমোটটা এখনো পুরোনোটা আস্ত রয়েছে কিন্তু।
হ্যাঁ, কিন্তু কাজটা তাড়াতাড়ি মানে খারাপ হয়ে যায়, কাজ হয় না। কালোগুলো যেমনি ভাঙাটাও কাজ হচ্ছে। চলো যাই।
কালো গুলোই ভাঙে।
চলে তো এসছি বন্ধুরা, কিন্তু আসার আগে ওই কাকিমার কাছে গেছিলাম দেখা করতে। কাকিমা বলল তোমার কিচ্ছু পাততে হবে না, এই দেখো ওরা কুলার রেখে গেছে। বলছে তোমার কিচ্ছু পাততে হবে না, আমি কুলার রেখে এসছি। এই যে এইটার উপরে এই পুরোনো চাদরটা পাতাই থাকে, এর উপরে আমি এই নতুন চাদরটা পাতবো দেখে নিয়ে এসেছিলাম। আর দেখো এই মা দেখো ওরা খালি পায়ে পাড়িয়েছে কেউ, দেখেছো? দেখেছো কি অবস্থা, কীরকম রাগ হয় তাহলে বোঝো। আমি মুছে টুছে রেখে গেলাম, আমি এইভাবে দুপাশে দুটো চেয়ার টেয়ার দিয়ে মুখে মুছে রেখে গেছি। এই ফ্যানটা ভালো আছে আর ওই ফ্যানটা ভালো আছে। আমি চিন্তা করছিলাম যে বেডের উপর যে থাকবে এই ফ্যানটা ডিস্টার্ব আছে, কি করবে কি করবে। তা দেখি দেখা করতে গেছি কাকিমা, আমি এই যে চাদর দুটো পেতে দিয়ে আসছি, মাসি একটু পরে ঘর মুছে দেবে। বলছে যে তোমার কাকিমা বলছে তোমার কিছু ব্যবস্থা করতে হবে না, আমার আমার চাদর আমি পেতে দেবো, ওই তোমার কষ্ট করতে হবে না, আমার মেশিনে আমি কেচে দেবো, আমারও তো মেশিন আছে। তা বলছে না না ও থাক, আমার চাদর দেবো, আমারটা আমি, তুমি ঘর দিয়েছো এই বেশি, এই বলছে। যাই হোক তাহলে আমারটা আর পাততে হবে না, আমি আবার বাড়ি নিয়ে যাচ্ছি, ওদের অনুষ্ঠান মিটে গেলে তখন পেতে নেবো, আমারটা আমার লাগবে না যখন আমি কী করবো। এই সোফাটা আবার মুছে দিয়ে যাই। এরকম করে যদি পাড়ায় তাহলে কী করে হবে? কালো না, পুরো সাদা সাদা স্পট হয়ে রয়েছে। দেখো তোমরা, আমি এই যে সামনে ফ্রন্টে দেখাচ্ছি তাও তোমরা বুঝতে পারছো, দেখেছো ওখানটা কীরকম ছাপা হয়ে রয়েছে। আর এই বাড়ির ছাদে এখন কিছু নেই, এই মনে হয় মিস্ত্রিরা কিছু করেছে যারা এসছে কুলার লাগাতে। এই যে ন্যাকড়া মুছে টুছে এখানে রেখে গেছিল। আজকে আমার বাড়িতে আবার আরেকজন আত্মীয় আসবে, সে আসে না অনেক দিন, মনে হয় যতদূর মনে হয় ইমনের সেই ছ বছরের একটা জন্মদিন করেছিলাম। বাবা এই এইটা কোলাপসলের গেট তো, আর পাশের ঘরগুলো এখনো কমপ্লিট হয়নি তো, ধুলো পড়ে রয়েছে। এই কালকে মুছেছি, দেখো অবস্থা। না সোফার এই সোফার উপরে ছোটো চাদরটা পেতে দিয়েই যাই, সোফার উপরে ছোটো চাদরটা পেতে দিয়ে যাই। উনি সোফার উপরে চাদর দেবে কি দেবে না নষ্ট হয় হবে, বড়টা নিয়ে যাই, ছোটা পেতে দিয়ে যাই। না যেভাবে ধুলো পড়ছে কালো কালো না, ভালো দেখাচ্ছে না। আজকে আবার আরেকজন আসার কথা আছে আমাদের বাড়িতে। বেসিনটাও দেখেছো, কিছু মনে থাকে না। সকালবেলা মনে করলাম, এই কালকে মনে করেছি বেসিনটা পরিষ্কার করার জন্য একটা হারপিক আর একটা নতুন ব্রাশ নিয়ে আসবো, একটু পরিষ্কার করে দিয়ে যাবো, লোকজন আসবে কিরম দেখাচ্ছে বেসিনটা, তাই ভেবেছি, মনে নেই, চলে এসেছি। একটা পুরনো বিছানা চাদর এই ঘরেই পেয়েছি, সেটাকে আবার পাপোশ বানিয়ে রেখে গেছি। আমরা তো চারজন ঢুকি এই ঘরে, বাইরে জুতো খুলি ঢুকে পড়ি, কিছু হয় না। সবাই যখন আসবে না, চলো ওই পাশের ঘরগুলো দেখাই, তাহলে বুঝতে পারবা। সবাই মিলে যখন আসবে, জানি ওরা নিচেও বিছনা করবে, অর্ডার করেছে বিছানা ওই ভাড়ায়, ওই বললো তোষক টোষক বিছানা চাদর টাদর অর্ডার দিয়েছে, নিচেও বিছানা করবে। ঘর বড়, অনেকেই থাকতে পারবে, তাই কত লোক ঢুকবে তার তো ঠিক নেই। এই যে ওর সঙ্গে আগের পুরোনো ভিডিও তো অনেক আছে, আমি হয়তো দু মাস হবে হয়তো, বা তার একটু বেশি কম বেশি হবে, ঠিকঠাক রেগুলার ভিডিও যায় না, তাই অনেকেই হয়তো জানে না যারা নতুন বন্ধু আমার। এই যে বাড়ি আমার হচ্ছে, এখনও হয়নি, ওটাও দোতলা বাড়ি, যাই হোক ওটাও আমার এতদিন ভালোই ছিল, বলে না অবস্থায় ব্যবস্থা। যাই হোক এখন আরেকটু ভালো জায়গা কিনতে পেরেছি, মানে আরেকটু বেশি, ওটা হচ্ছে আমার এক কাটা জায়গা, এটা আমার দু কাটা জায়গা, আরেকটু বেশি জায়গা কিনতে পেরেছি, তাই এখানে আবার একটু বড় বড় করে ঘর করে, এখনও ভেতরের পার্টিশানগুলো হয়নি, পিলার দিয়ে কর্তা একবারে ছাদটা কমপ্লিট করে দিয়েছে। এটা হলো তিনতলা ওপরটা, আর নিচে দোতলায়, দোতলায় হচ্ছে আমাদের রান্নাঘর হবে, এতটাই জায়গা, রান্নাঘর হবে, একটা পায়খানা বাথরুম, একটা ছোট কলপার মতন রাখবো, মাসি বাসন মাজবে বা আমি বাসন মাজবো, বা অনেক সময় বাইরের থেকে এসে অনেকে বাইরেও চান করার দরকার পড়ে, হসপিটাল হোক অন্য জায়গা দিয়ে আসুক যাই হোক দরকার পড়ে, ওই রকম একটা ছোট্ট একটা কলপার থাকবে, একটা পায়খানা বাথরুম থাকবে, রান্নাঘর থাকবে, সামনে একটা ডাইনিং থাকবে, আর এইখানটা একটা ছোট্ট একটা বেড বসবে, যে বেডটা ওই যে তিনতলার ঘরে এই মাত্র দেখালাম, ওই বেডটা একটা সময় ওই দোতলার ডাইনিংয়ের পাশে বসবে, কারণ বড় অন্য শোয়ার ঘরগুলোতে আমি বড় কী বলে বড় বড় খাট নিয়ে নেবো, একটা তো ওই বাড়িতে আছে। আর এই জায়গাটা আমার ঠাকুর ঘর হবে। এই মিডিলটায় আমার একটা পিলার উঠে গেছে দেখে আমার খুব অশান্তি। আমি এটা যখন গাঁথনি হয় তখন আমি ঠিক করেছিলাম, কথা সেই কথাই শুনবে, কিন্তু ঘুরিয়ে লেটে যখন এই পিলারটা ওঠে, এই যে ফাঁকা ফাঁকাগুলো দেখছো না, বাঁশ রাখার জন্য ওপরে গাঁথবে দেখে বাঁশ ঢুকিয়ে দাঁড় করিয়ে মাচা বাঁধে বেঁধেছিল, এই অবধি উঠেছিল গাঁথনি। তখন আমি বলেছিলাম কর্তাকে যে এই গাঁথনিটা না গেঁথে আমার যেন হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি এসছে, এই পিলার তো আর কাটা যাবে না, পিলার তো নিচ থেকে উঠেছে, ছাদ রাখবে কিসে, পিলার তো দিতেই হবে, কিন্তু ঠাকুর ঘরের মাঝখানে একটা পিলার থাকলে দেখতে কেমন লাগবে, তাহলে তুমি এইটুকুনি না গাঁথার দরকার নেই, এইটুকুনি কোনা করে বাইরে ফেলে দিই, দেখতে ভেতর দিয়ে সমান দেখাবে। মানে এইখান থেকে গাঁথবো, এরকম করে ওই ওই ইটগুলো থাকবে না, এইখান থেকে উঠবে ছাদটা, আর এই পাশেও এইখান থেকে উঠবে ইটটা, এই পাশ থেকে। তাহলে ওই কোনাটা আমার দেখা যাবে না, ঘরের ভেতরটা সমান দেখাবে, এই মাথাটা একটু ছোট দেখাবে, ঘরের ভেতরটা সমান দেখাবে। আর এই জায়গাটা আমি ঠাকুর আসনটা ঢুকিয়ে দিতে পারবো, আর এইখানটা পুরো আমি সমান পেস পেয়ে যাচ্ছি, এরকম বলেছিলাম। তখন কর্তা বলেছে না না কোনো কিছু খোলাখুলি হবে না, কিছু করা হবে না, মানে অতটুকু আমার খুলতে হবে, দু চারটে ইট গেঁথে ফেলেছে। বলেছে না না খুলতে কোনো খোলাখুলি হবে না। এখন আবার বলছে কি ঠিক আছে এখনও তো প্লাস্টার হয়নি, যেখানটা যেটা প্রয়োজন মনে হবে দু চারটে ইট খুলে নিয়ে ঠিক করে নিবি, এখন কর্তা শুনবে। আমি বলছি আমার সবই ঠিক আছে, ঠাকুর ঘরটা এত খারাপ হয়ে গেছে। আর নিচে সেম এই জায়গাটা ব্যালকানি, মানে দোতলায়, দোতলাটা এখন তালা দেওয়া রয়েছে, দেখাতে পাচ্ছি না, তাই ওপর থেকে গল্প করে দিলাম। চলো আজকে আর কতদূর ভিডিও করবো জানি না। আজকে রান্না হবে সয়াবিন, মটর ডাল উচ্ছে দিয়ে, আর একটু ভাজাভুজি হবে, আলু ভাজা, বরবটি ভাজা, এইসব। একটু ইঁচড় আনতে পারলে ভালো হতো, দেখি যদি রাস্তায় যেতে আসতে এখন আমি কোনো ভ্যান পাই তাহলে একটু ইঁচড় নিয়ে যাবো, কারণ কর্তার বাজার করা হয়ে গেছে, তো কর্তাকে আর বাজারে পাঠানো যাবে না, সে আর যেতে চাইবে না বাজারে। আচ্ছা ঠিক আছে। এই দেখো এটা গ্যাস অফিস, এটা দোতলা, এই যে নিচটায় যে একতলা, এই যে তালা দেওয়া রয়েছে, আমাদেরই তালা, নাহলে এই অফিসের লোকেরা না আগে, এখন তো বন্ধ কী করে দেখাবো, এই ভেতরটায় বসতো, বিড়ি খেত, বিড়ি মানে বিড়ি খেয়ে ফেলতো, তারপরে হচ্ছে যত, এখন তো এখানে কিচ্ছু নেই, ফাঁকা, সব কিছু দেখানো যাচ্ছে না, পেটি মেটি যা বেরোতো সব ওর ভেতরে জমিয়ে রাখতো। যতদিন ফাঁকা ছাদ ছিল, মানে পুরোনো ঘর ছিল যখন, পুরোনো ঘরটা তো ভেঙে নতুন করে করা হলো, পুরোনো ঘরের ছাদে বসতো শীতের রোদে, ওই পেটি মেটি কাঁচ ভাঙা, ওদের এই শাটারের ভেতরে তো একটা কাঁচের পাল্লা আছে, কাঁচের ওই যে ঠেলে ঢুকুন লেখা থাকে না, এসি তো ঘর, সেই কাঁচটা ভেঙে গেছে সেটাও জমিয়ে রেখেছে, সব রাখতো, কোনো অসুবিধা নেই। এবার যখন আবার নতুন ঘর হয়ে গেছে তখনও তোমরা ভাঙাচোরা রাখতে শুরু করে দিয়েছো, তখন কী করে হবে? তাই কর্তা তালা দিয়ে দিয়েছে বাড়িতে, ভাড়া দিচ্ছ ঘরের একটার, আর ব্যবহার করছে দুনিয়া ধরে সব, তাই তালা দিয়ে দিয়েছে। ঠিক আছে, ব্যবহার করলেও কোনো ক্ষতি হয় না যদি নিজের মনে করে পরিষ্কার রাখে। চলো এখন এই গ্রিলটা আবার তালা দেবো। এটা তো না, গ্রিলটা মনে হয় খোলাই ছিল, হ্যাঁ আমি তো শুধু উপরেরটা খুললাম, গ্রিলটা খোলাই ছিল। চলো চাইতে জল বলছিলাম না একটা সবজি পেলে নিয়ে যাব, ইঁচড়, কিন্তু ইঁচড় আছে সেটা আগে দেখতে হবে। তোমার কি ইঁচড় আছে? ইঁচড় তাহলে আর কি করে হবে, ইঁচড় নেই।
না, এই নেই।
ইঁচড় না থাকলে তাহলে আর আমার কোনো কাজ নেই। দাদা নিয়ে এসছে সবজি, আমার সব রেডি, শুধু হুম ঢুকো ঢোকো না তো তুমি এখন, একটু ইঁচড়েরই দরকার ছিল, যাও হলো না তাহলে।
ওই দাদা আনছে বলেই তো ঢুকছি না। কিছু নেই গো।
এই যে বন্ধুরা গা ধুয়ে চলে এসেছি, জামা কাপড়ও মেলে দিয়েছি, আর এখন ফুল তুলে নিই। এই দেখো ফুল আজকে এরকম ফুটেছে, সুন্দর অনেক ফুল ফুটেছে। দেখো ক্যামেরাটা একটু ঝাপসা লাগলো, এই দেখো ভালোই ফুল ফুটেছে। ওই যে ওখানে, ওখানে আরও আছে, এই যে এই যে ওই যে একটা জবা, আজকে হাওয়া কি, রোজই তো হচ্ছে, বৃষ্টি হবে হবে ভাবছি, হচ্ছে না। অ্যালমন্ড একটা একটা করে ফুটছে মাঝে মধ্যে, কলকেও দেখছি একটা একটা করে ফুটছে। আর একটা জবা ফুটেছে এই পাশে, এই যে নীলকণ্ঠ, বেলি, ওই দুটো একটা করে আমার পুজোর বেশ সুন্দর পুজো হয়ে যায়। সব গাছেরই একটা দুটো করে ফোটে। ও দুটো তারা গাঁদা ফুটেছে এই যে, আর নয়নতারা তো আছেই। চলো তাহলে আবার পরে আসছি, বাসন পরে মাজবো। এই দেখো টিকোমা তো দেখাতে ভুলে গেছি, দেখেছো টিকোমা কি দারুণ, আমার খুব ভাল লাগে টিকোমা, কিন্তু বেশি দিন থাকে না, একদিন করে থাকে। ওই দেখো ঝরে পড়তে শুরু হয়েছে, একদিন করে থাকে। ওটা রেখে নি। ফুল তুলসী তোলা হয়ে গেছে। এই দেখো একটা গাছ দেখাই, এটার মধ্যে সবজির খোসা ভেজানো আছে, এটা ইগনোর, পচা গন্ধ বেরোচ্ছে সেটা আমি পাচ্ছি শুধুমাত্র। এই দেখো ব্রহ্মকমল, একজনের বাড়ির থেকে, মানে স্কুলের সামনে একটা দোকান আছে, আমি ছেলে মেয়ের স্কুলের দোকানের সামনে, স্কুলের সামনে যে দোকানটা, সেই বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। দুটো পাতা দিয়েছিল, পুরনো পাতাগুলো এখনও রয়েছে। দেখো এই যে মাথা কেটে লাগিয়েছিলাম, মানে শিক্ষণীয় ব্যাপার, এর মাথা কেটে লাগিয়েছিলাম চার পাঁচটা টুকরো করে, কিন্তু যেটা গোড়া সেই দুটোই শুধু বেঁচেছে। দেখো এরও মাথা কাটা, এরও মাথা কাটা, যে গোড়া দুটো পাতার সেইখান থেকেই শুধুমাত্র ডাল বেরোয়। এই একটা, এই একটা বেরিয়েছে, দুটো গাছ বেঁচেছে, দুটো পাতা দিয়েছে উনি, কিন্তু আমি চার পাঁচটা টুকরো করে লাগিয়েছিলাম। প্রথমে এই পাতাটা বেরিয়েছিল, কিন্তু এই পাতাটা নষ্ট হয়ে গেছে। তারপরে যে মেন গাছ বেরিয়েছে দেখো এখন আবার নতুন নতুন কত ছোট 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 পাতা ছাড়ছে। এটার ভেতরেও তাই, এটার ভেতরে এই যে ছোট্ট পাতা দেখতে পাচ্ছ, এই যে ফোকাস নিতে পারছে না। যাই হোক চলো এবার ঠাকুরের জায়গাটা মুছবো। কর্তা আজকে প্রথম লিচু এনেছে বাড়িতে, তা যখন এনেছে তখন আমি বাসি কাপড়ে ছিলাম, তাই ছেলেকে বলেছিলাম ঠাকুরের জায়গায় রেখে আয়। ঠাকুরের জায়গা ছেলে রেখে গেছিলো। এখন আমি গা কাপড় ধুয়ে এসেছি, কয়েকটা ঠাকুরের জন্য রেখে বাদবাকি নিচে নিয়ে যাচ্ছি। ওগুলোও ধুয়ে নেবো, আর এগুলো যখন ঠাকুরকে দেবো তখন ধুয়ে নেবো। এখন এই আসনের উপর এক কোনায় রাখা থাক, যখন পুজো দিতে আসবো চান করে সেই সময় ঠাকুরকে দিয়ে দেবো। এখন ঠাকুরের জায়গাটা মুছবো। এই যে ধূপকাঠির ছাইটাই পড়ে আছে। চলো আবার পরে আসছি। বারোটা পঞ্চাশ বন্ধুরা, রান্না হয়ে গেছে, মানে বারান্দা মোছা হয়ে দেখো গ্যাস ফাঁকা, গ্যাস ট্যাস মুছে চলে এসেছি। খেয়ে আসলাম এইমাত্র। এই যে এই সবজি দেখছো, এই সবজিটা ওই যে সকালে বললাম না আমাদের এক কুটুম আসার কথা, এক আত্মীয়, সেই কুটুম নিয়ে এসছে। কুটুমটাকে দেখায় কত বড় কুটুম, আর সে কত কি টেনে নিয়ে এসছে। এর নিচে শুধু আম আছে আর উপরের কটা পটল। আর মোচাটাও দেখো কত বড়, বুঝতে পারছো তাহলে কত বড় মোচাটা।
এই নিয়ে এসছে কুটুমটা, কুটুমটা সাইজ দেখাবো। খেয়ে উঠে এঁঠো মুছলাম, মানে এঁঠো টেবিল গ্যাস মুছলাম, মুছে আবার এই যে কতগুলো দেখো এক গাবলা ভিজিয়ে রেখেছি, এগুলো আবার কাচবো। মেশিন কাজ করছে না, জানি না কি হয়েছে। সকালেও কতগুলো হাতে কেচে দিয়েছি, আবার এগুলো এগুলো পরে কাচছি। এখন খেয়ে উঠলাম তো একটু বিশ্রাম নিয়ে নিই। এই সবে খেয়ে উঠলাম, খেয়ে উঠে টেবিল মুছে গ্যাস মুছে ওটা ভিজিয়ে এসেছি, হাত মুখ ধুয়ে আসলাম। আর খেতে যাওয়ার আগে মানে রান্না শেষের পরেই আমি ওই সবজি ধুয়ে রেখেছি, ওই কুটুমের রান্না সবজি। চলো এবার কুটুমের সাইজটা দেখাই, কত বড় কুটুম। আমার মেয়ের থেকে দেড় দু বছরের ছোটো, এত কিছু টেনে নিয়ে আসছে। সঙ্গে রান্নাটাও দেখিয়ে দিই। ওই যে দেখো কুটুম বসে আছে, ওই যে কুটুম, আমার মেয়ের থেকে দেড় দু বছরের ছোটো, কি তার একটু বেশি, দেড় দু বছরের ছোটো না তোরা, ওই রকমই। আর ছেলে এই যে কি অ্যাবাকাস নিয়ে বসেছে। যাই হোক, আমি রান্নাটা একটু দেখিয়ে দিই, এখান থেকে শুরু করি। এই যে কর্তার জন্য একটু কি এটা তালের শাঁসা আম কেটে রেখেছি, এখানে একটু শসা আর টমেটো, এগুলো তো চালের আগে খায়। লেবুটা মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না, আনে না আর কি। এখানে আজকে একটু পাতিলেবু রেখেছি, পাতিলেবুটা কাজে লাগবে না, তবুও আমার কর্তা কাটতে বলে, হয়তো সয়াবিনে খাবে, কারণ উচ্ছে দিয়ে মটর ডাল করেছি। আর এখানে শসা আর পেয়ারা, আর এখানে হচ্ছে আবার আম। শুভজিৎ আসবে যখন, আমার কর্তা জানে যে কম বেশি আম ওরা আনে এই গরমে আসলে, তা সত্ত্বেও বাজারে কত আম নিয়ে এসছে, মানে আমার কর্তা নিয়ে এসছে, আর শুভজিৎ নিয়ে এসছে এক ঝুড়ি। এই যে এই হলো উচ্ছে দিয়ে মটর ডাল, দেখেছো সকালে কতটা নরম মানে পাতলা দেখাচ্ছিলো, গাবলা পুরো ভরা। সবাই আমরা এই সবাই না, ওরা ওরা ওয়ান টু থ্রি এই পাবলিকরা আলু ভাজা আর উচ্ছে দিয়ে মটর ডাল খেয়েছে। আমি আর কর্তা ভেন্ডি আলু ভাতে দিয়েছিলাম, তাই দিয়ে খেয়েছি। তা তখন বেশ একটু পাতলা দেখাচ্ছিল, এখন একটু অনেকটা ঘন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে না। আর এখানে হচ্ছে সয়াবিন, সয়াবিনটা কেউ খায়নি, সয়াবিন ধরাই আছে। আর এখানে আছে বরবটি আলু ভাজা, আর এটা হচ্ছে চাল কুমড়ো ছেচকি, এটা এই করিস না, চাল কুমড়ো ছেচকি। আর এই যে আলু ভাজা সকালে সামান্য একটু রয়েছে। ব্যাস এই হলো রান্না বান্না। তাহলে আজকের মতন গল্প আমার শেষ বন্ধুরা, গল্প শুরু করলে তো অনেক গল্প করে ফেলি। তাহলে আজকের মতন গল্প আমার শেষ বন্ধুরা, একটু একটু করে অনেক গল্প করেছি। এখন দশ পনেরো মিনিট আধা ঘন্টা একটু বিশ্রাম নেব, তারপর ওই কটা কাচবো, তারপর ছেলেকে চান করবো, তারপর আমি চান করে একবারে ছাদে যাবো, জামা কাপড় মেলে আসার পথে পুজো দিয়ে আসবো। আর হচ্ছে মেয়ে গেছিলো ছাদে যখন আমি রান্না করছিলাম, সাধারণত আমি করি, তা মেয়ে আজকে বাড়ি আছে আর রান্না করছিলাম, তখন মেয়ে গেছিলো হচ্ছে ঠাকুর বাসন মাজা আর হচ্ছে জামা কাপড় তোলা করে এসছে। গাছে এখনও জল দেয়নি, আমি যখন ওগুলো মেলতে যাবো না ওই দুপুর রোদেই দেড়টা দুটোর সময়, তখনই পৌনে একটা বাজে, পঞ্চাশ দেখলাম মনে হয়, হ্যাঁ বাহান্ন হয়ে গেছে, বুঝলা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। সকালে যখন গেছিলাম ফুল তুলতে তখনই দেখেছি টগর গাছটা একটু ঢলা ঢলা ভাব হয়ে গেছে, জল তখনই দিলেই ভালো হতো, কিন্তু কি করে কি করে ভুলে গেছি। টাটা। এই দুপুর রোদে দেবো এখন।